আসসালামু আলাইকুম এভরিওয়ান, Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। সকালে ঘুম থেকে উঠে এরকম মিষ্টি রোদ, সঙ্গে যদি ফুটন্ত একটা গোলাপ আপনার চোখের সামনে দেখতে পান তাহলে কেমন লাগবে বলুন তো? আমার তো মনে হয় জীবনের উপরে আর কোনো ধরনেরই কোনো অভিযোগ থাকবে না। বাহিরে প্রচণ্ড ঠান্ডা, আর এই ঠান্ডার ভিতরে মিষ্টি রোদ আর সঙ্গে এরকম ফুটন্ত একটা গোলাপ হাত দিয়ে ছুঁয়ে দেখার কি যে শান্তি, যারা ছোট্ট বাগান করেন একমাত্র তারাই বুঝতে পারবেন। আমি কিন্তু অনেকগুলো দিনই ঢাকার বাইরে ছিলাম। বাসায় এসে দেখি আমার এই বেলকুনিতে খুব সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে, আর সেই ফুলটা আপনাদের সঙ্গে শেয়ার করব না তা কি হয় বলুন? শুরুতেই যে যেখান থেকে বসে আমার ভিডিওটা ক্লিক করেছেন সকলেই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, তা না হলে কিন্তু এই সুন্দর গোলাপের শুভেচ্ছা পাওয়া যাবে না। যাই হোক, এখন যেহেতু শীতের মৌসুম, বছরে যে হাতে গোনা দুই একটা বিয়ে হয় তার থেকে কিন্তু শীতের এই মৌসুমে প্রচুর বিয়ে হয়। আর তেমনই একটা বিয়েতে যাওয়ার জন্য আমি আজকে খুব সুন্দর একটা শাড়ি বের করে নিয়েছি, সঙ্গে তো ম্যাচিং সব কিছু নিয়ে রেডি হওয়ার জন্য চলে এসেছি। এখন আপনাদের সঙ্গে করে আমিও কিন্তু বিয়ের যে মূল ভেন্যু সেখানেই চলে এসেছি। আর সত্যি খুব ভালো লাগছিল। এই ঠান্ডার ভিতরে বিয়ে খেতে এসেছি, সঙ্গে শীতের কিন্তু একটা কাপড়ও আনিনি। আচ্ছা, কারা কারা আমার মতো বিয়ে খেতে আসলে শীতের কাপড় ব্যবহার করেন না? সব সময় তো শীতের কাপড় পরা হয়, আর এত সুন্দর রেডি হয়ে যদি শীতের এই মোটা মোটা কাপড় পরা হয় তাহলে কি হবে বলুন? মাত্র তো কয়েকটা ঘন্টা, না হয় আজকে শীতের সঙ্গেই পাল্লা দিলাম।
আজকে যখন বিয়ে খেতে এসেছিলাম, সত্যি এত সুন্দর করে পুরো ক্লাবটাই রেডি করা হয়েছিল, আমার কাছে না খুব ভালো লাগছিল। আর সেটাও আপনাদের সঙ্গে একটু তুলে ধরার চেষ্টা করলাম। আমি আজকে এই যে বর এবং কনেকে দেখছেন, এদেরই বিয়ের নিমন্ত্রণে এসেছি। আর এই কনে হচ্ছে আমার খুব কাছের একটা ছোট বোন। বিয়েবাড়িতে আসবো, একটু ঢং করব না তা কি হয় বলুন? আমি তো নিজে ঢং করছি করছি, সঙ্গে পরিবারের সবাইকে ডেকে এনে জোর করে ঢং করাচ্ছি। আসলে আমার কাছে না খুব ভালো লাগে। বিয়েবাড়িতে আসার সবথেকে মজার যে বিষয়টা থাকে সেটা হচ্ছে বর বা কনের সঙ্গে সুন্দর কিছু ছবি আর এই ছোট্ট একটু ভিডিও। এখানে আমার পরিবারের সবাই ছিল, মা ছিল, ছোট বোন ছিল, ভাই ছিল, ভাইয়ের ছেলে মেয়ে, সঙ্গে ভাইয়ের বউও ছিল। মূলত এটা আমার ভাইয়ের বন্ধুর বোনের বিয়ে ছিল। আর আমরা সকলে সুন্দর মতো রেডি হয়ে বিয়ে খেতে চলে গিয়েছিলাম। অফ ক্যামেরাতে কিন্তু খেয়েও নিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। বিয়েবাড়িতে ছবি তোলা, খাওয়া দাওয়া এগুলো শেষ করে এখন কি করব, একটু ঘুরে ঘুরে আমি সবাইকে দেখছিলাম আর সুন্দর কিছু ভিডিও করেছি, ছবি তুলেছি, একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত কে বা কারা আমার সঙ্গে চলে এসেছেন সবাইকে বলবো, আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর আপনি আপনার মূল্যবান সময় থেকে একটু সময় বের করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যারা এখনও আমার ভিডিওর সঙ্গে আছেন তাদের জন্য এই সুন্দর দৃশ্যটা। বর্তমান বিয়েতে কিন্তু কনের যে এন্ট্রি থাকে সেটা খুবই ভালো লাগে দেখতে। আর এই যে মাশাল্লাহ বলবেন, আজকের কনে এত সুন্দর ছিল, সবাই ওদের নতুন জীবনের জন্য দোয়া করবেন। আর এই যে একটু একটু করে কিন্তু আমি চেষ্টা করেছি মেমোরি করে রাখার জন্য, আর সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করেছি। কেমন হয়েছে ছোট্ট একটা কমেন্টস করে আমাকে জানাতে পারেন, তাহলে আমি আপনার সেই কমেন্টস ধরে আপনার বাড়িতে পৌঁছে যেতে পারবো।
প্রচুর কিন্তু ঠান্ডা লাগছিল, আর এই ঠান্ডাকে হার মানিয়ে চিন্তা করেছি আজকে বরকে না দেখে যাবই না। অনেকটা সময় বসেছিলাম, কারণ হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গিয়েছিল। আর বসে বসেও দেখেন আমার ঢং করা কিন্তু একটুও কমেনি। আমার কাছে না চুপচাপ বসে থাকতে ভালো লাগে না, মনে হয় কিছু একটা করি। আর সেরকমই কিছু ভিডিও করেছি। আর এই তো সেই কাঙ্ক্ষিত মুহূর্ত চলে এসেছে। এখন কিন্তু সবাই গেট ধরে অপেক্ষা করছে বরের জন্য। আজকের ভিডিওটা আমি আর একটুও বাড়াবো না, এখান থেকেই বিদায় নেব। লাস্টে আপনাদের জন্য আমার ঢং করা কিছু ছবি শেয়ার করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।